কি ভাই দিদুন, সবাই তোমরা স্পিকারে ওর গলাটাই শুনতে পেলে তো, তাই তো? হ্যাঁ ভাই, তুই তোর পাখিকে একবার জিজ্ঞেস করিস তো আমাকে আর সিদকে নিয়ে ওর ঠিক কি প্রবলেম হচ্ছে, কেন বারবার ওইসব মন গড়া গল্প তৈরি করে সবাইকে শোনাচ্ছে, কেন ওকে পরিবারের সবার কাছে খারাপ করতে চাইছে। আর হ্যাঁ, ওকে এটাও বলে দিস, আমার ধৈর্যের সীমা পার হয়ে গেলে আমার থেকে খারাপ কেউ হবে না।
দিদি ভাই, সত্য কত পাখিমা, তোমার সমস্যাটা কি? কেন সিঁদুরে বারবার বদনাম করতেছো? এ হ্যাঁ, তোমার কি ক্ষতি করছে কত? না না, এ এ কামটা তুমি একেবারে ঠিক করো নাই।
ওয়েল পাখি, তোমার কথা এতদিন ধরে উইদাউট এনি লজিকও আমি বিশ্বাস করে গেছি, জাস্ট because তুমি বলেছিলে বলে। But after you broke my trust and after whatever you have done, I am sorry, আমি চেয়েও তোমাকে বিশ্বাস করতে পারছি না।
হ্যালো,
হ্যাঁ সিদ,
কি হয়েছে? Is everything alright? এত রাতে হঠাৎ?
না কিছু হয়নি, আসলে আসলে আমার ঘুম আসছিল না। সরি রে, আমি আমি তোকে ডিস্টার্ব করলাম, তুই ঘুমিয়ে পড় কেমন?
এখানে তো কোথাও নেই। সেটা এখানে ঢুকলো কি করে? আর যদি ঢুকেও থাকে তাহলে এত তাড়াতাড়ি যে বাড়িতে কি করে পৌঁছলো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তাহলে কি আমি আমার স্বপ্ন দেখছিলাম? এটা আমার ভুল ভাবনা? না, এটা কিছুতেই হতে পারে না। আমি আমি দেখেছি, আমি নিজের কানে শুনেছি, সেটা আমাকে বলছে পুরো পরিবারকে একসাথে শেষ করে দেবে। কিন্তু কেউ তো আমার কথা বিশ্বাস করতে, কোনোদিন আমার কথা বিশ্বাস করছে না। অরণ্যবাবু আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমি তাহলে সবাইকে কি করে কি করে বিশ্বাস করবো যে আমি যেটা বলছি সেটা সত্যি? কি করে?